আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, যত কিয়ামতের ময়দান আল্লাহ এমন একটা বালাখানা, এমন একটা জান্নাত রাখছেন। আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। জান্নাতের মধ্যে এমন একটা বালাখানা, এমন একটা অট্টালিকা আল্লাহ বানাইয়া রাখছেন রে ভাই, যে বালাখানার ভিতর তাকি বাহির আর বাহির তাকি ভিতর অবিকুল দেখা যায়। হই সুবহানাল্লাহ। সঙ্গে মরমর আর মুক্তা খচিত পাথর দ্বারা বালাখানা তৈরি করা হয়েছে, যে বালাখানার ভিতরে 40 টাকি অধিক হল প্রতিজন জান্নাতি হলর খাদিমা হলতা হওয়া। একজন যুবক যদি জান্নাতের ভিতরে আল্লাহ প্রবেশ করায়, ও যুবকের লগে চারজন জান্নাতি নারী হল বেটি হিসাবে থাকবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জান্নাত খানোর মালিক কোন উম্মতরে কিয়ামতের ময়দান আল্লাহ উপহার দিবা? নবী বলেন, তিনটা খাসলত, তিনটা আমল যত মুসলমানের জীবনে পাওয়া যাইব, ও মুসলমান কিয়ামতের ময়দান আল্লাহ ও জান্নাতের বালাখানার মালিক বানাইবা। হই সুবহানাল্লাহ। এক নম্বর, ক্বালা লিমান আতাবাল কালাম, যত মুসলমানের জবান ওখান পবিত্র হবে, যত মানুষের জবান ওখান পবিত্র হইব, যত মানুষের জবান ওখান আল্লাহওয়ালা হবে, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 18,000 মখলুকাতর লগে ব্যবহার করতে যত মানুষে ভালো ব্যবহার জমিন করব, আপনার ওয়াইফ তাকি লইয়া, আপনার আওলাদ তাকি লইয়া, পৃথিবীর প্রতিটা মানব জাতির লগে সভ্যতার ব্যবহার যখন আপনি জমিন করবা, নবীজি ফরমান, জবান যার ব্যবহার বালা হইব, জবান যার বালা হইব, জবান ওখান যার জমিন পবিত্র হইব, কিয়ামতের ময়দান অতজন মানুষ জান্নাত যাইব। হই সুবহানাল্লাহ। জবান পবিত্র হওয়ার লাগি নবীজি ফলা হইতা ক্বালা লিমান আতাবাল কালাম, জবান যাহাদের পবিত্র হবে। আপনার আমার জবান কতটুকু পবিত্র মাঝে মাঝে বাজারও গেলে বোঝা যায়, হাসানানি ভাই, গড় হামাইলে বোঝা যায় আমার ওয়াইফের লগে আমি কি সিস্টেমে ব্যবহারটা করতাম। এই সমাজও সবচাইতে মারাত্মক ক্যান্সার পরকীয়া প্রেমে গু আসেনি, আপনার এটা আসেনি? জামাই তো ইয়া বুরুত্তি বারো ইয়া ফুরুত্তি দৌড় তুলে বেটিয়ে গু আসে না, ইটা ঘটনা ঘটেনি তার খেনে কৌসাইন আমি ধরছি। এক নম্বর বেটিয়ে বেঠায় বেটির লগে ব্যবহার জানে না, বেঠায় বেটির লগে ব্যবহার মাতো না খালি জানে না। আপনার ওয়াইফের লগে ব্যবহার আপনি নবী যেরকম সুন্নতি ব্যবহার করছেন, নবী যে বিবাহ কয়খান করছেন কইতে পারবাই তো? কয়খান ভাই?
11 খান। আপনি কয়খান করছেন? মাতই না খানে শরম নাই তো, বিয়া করাইতা শরম নেই। বিয়া করা বালা চারিখান একলগে করতে পারবা যদি থনাইয়ে মানে ক্যাপাসিটিয়ে মানে, তে কয়খান? চারিখান। কিন্তু নবীজিরে কোনো ওয়াইফে আল্লাহ হেফাজত করুক কোয়া, ইকান আমি কিন্তু অন্য গুমান দি মাতিয়ার না, কোনো ওয়াইফে নবীজির লগে তর্ক বিতর্ক করতে শুনছ নি? মাতই না খানে। তে আমরা এগু আনলাই তাও তেড়া উফতা ইগে অত দরবার আমরা লগে খরে খেনে, ও আমরা জবান ঠিক না। নবীজি ফয়লাও কইছেন ক্বালা লিমান আতাবাল কালাম, জবিন আপনার জবান ওখান যত মুসলমানে পবিত্র বানাইবাই, ব্যবহার পবিত্র বানাইবাই, জিব্বার আওয়াজ খান তা আল্লাহ ওয়ালা যত মুসলমানে বানাইতে পারবাই, কিয়ামতের ময়দান ও অট্টালিকার মালিক তোমার মতো মুসলমান হইবাই। হো সুবহানাল্লাহ। এতে পুরুষ হোক নারী হোক, আমার বইনেও যদি তার হাজবেন্ডের লগে সুন্দর করে ব্যবহার করয়, আমার বইনেও যদি তার বাইর লগে সুন্দর করে জমিনের মধ্যে ব্যবহার করয়, আপনারা ওলাদ তাকি লইয়া খ্রিস্টান বৌদ্ধ জৈন ইহুদি নাসারাত তাকি লইয়া পৃথিবীর প্রতিটা মানব জাতির লগে যখন ব্যবহার আপনি ভালো বানাইতে পারবা, কারণ আপনার ব্যবহারের জমিনের মধ্যে আপনার খানদানের পরিচয় দিব। মারা যাওয়ার পরে আপনি মানুষের কোনোদিন বালা খাম দিয়ে আপনি সমালোচনা করাইতে পারতা নাই, মগর আপনার ব্যবহার দি যত মানুষের জমিন কষ্ট দিসলাই, যত মানুষের জমিনের মধ্যে আপনি গালি দিসলাই, মারা যাওয়ার পরে জনতার মাঠও গিয়াও আপনার সেই ব্যবহার নিয়া মানুষের জনতার মাঠও সমালোচনা করে, ঠিক কিনা? সেখানে ইন্তেকাল হওয়ার লগে লগে কই গুড়ে এক বলা এগু হরছে, ফিরোর বাজার শরীফাবাদ থাকি এক বলা এগু মরছে, বালা হইছে। সেখানে হো আপনার ব্যবহার দেখান, এই ব্যবহারে মানুষের জমিনে শান্তি পাইছে না। সম্পদ তো আইজ আছে খাইল নাই, দনের ব্যবহার সারি দেখুয়া আপনি, মগর ফয়লা আপনার জবান ওখান জমিনও ঠিক করুক কোয়া পারমু তো ইনশাআল্লাহ। নবী জৈন রাওয়ায়াত ফরমাইন সাহাবায়ে কেরাম হল, আমি নবীজি তোমাদেরকে কইয়া দিয়া দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমারে জমিনও দিতে পারো, আমি নবী আল্লাহর কসম খাইয়া খইয়ার কিয়ামতের ময়দান আল্লাহ তোমরা জন্নত খান দিবা। হো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আপনার উম্মতে আপনার জমিনও দিতে পারে, কিয়ামতের ময়দান আপনি নবী তাহাদেরকে জান্নাতের গ্যারান্টি ওখান তুলিয়া দিতরা। নবী বলেন, দয় টুটর মাঝখান জিব্বা আর দয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজত যত উম্মতে করতে জমিনও পারব, পুরুষ হোক অথবা নারী হোক, মুসলমান পুরুষ আর মহিলায় দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি দিতে পারে রে ভাই, কিয়ামতের দিন নবী দিয়ে জান্নাতের গ্যারান্টি দিতরা। হই সুবহানাল্লাহ।
পারমুনি দুই জিনিসের হেফাজত করতাম। যুবক ভাই আইন তোরে কই, আর তুমি আইন তো বড় গরম, কারণ ফোন খানো লাগাইলে আর কিচ্ছু জমিনও বুঝবাও না। এর লাগি জবান হেফাজত, দুনিয়া হেফাজত ইনশাআল্লাহ। কারণ জবানোর জিনা মারাত্মক জিনা। আইজ আমরা হোটেলও বইলেও ফরর সমালোচনা করি, করি না নি ভাই? ও যে তিনজনে বই আরেকুর সমালোচনা করছে, ওগুর মাঝখান থেকে গুটিয়া গেলে কিউ ও দুইটা তার বদনাম করে। মাঠটা ঠিক না নি ভাই? দুনিয়াওয়ালা এর লাগি কেন মনে করবা না কোনো মেসাবর সামনে আরেকে যদি ইয়া বদনাম করে আপনি মেসা ফুলিবা না, মনে করবা ই হালায় আপনার সামনে ইয়া আপনারে ফাম দিল আর হগুর বদনাম করলো, আপনি হরি দেখুয়া আরেক মেসা পাইলে আপনার বদনাম তার কাছে করবো। এটা দুনিয়ার সমাজ রে ভাই, সিস্টেম এটা। আমার মাথায় রাগ করছেন নি আপনারা, বেজার হইছেন নি? এই জন্য নবী বলেন ক্বালা লিমান আতাবাল কালাম, আপনাদের মুখের বাণী পবিত্র করুন, জবান ওখান পবিত্র বানাই। প্রতিটা মানুষের লগে যে কোনো ধর্মাবলম্বী মানুষ হইলেও তার লগে ভালো ব্যবহার আপনি করতা, কিন্তু আমরা তো ব্যবহার টোটালি জানিও না তো। এর লাগে সমাজে মাইর খায়। স্কুল কলেজ ইউনিভার্সিটির যে হারে নোংরামি বাড়িছে, একজন টিচারে স্টুডেন্টসের সামনে কি ব্যবহার করতো টিচারে নিজেও জানে না। একজন স্টুডেন্টসে টিচার্স দে কীরকম সম্মান দিত, ইজ্জত দিত, এটা টিচার্সের সামনে স্টুডেন্টসে জানেও না। কেন? যতদিন পর্যন্ত স্টুডেন্টস সকলরে টিচার সকলের সামনে নিয়া স্টুডেন্ট সকলের গার্জেনটে দিয়া হইতে বলে হুজুর হরুতা আপনার হাড্ডি মাংস হাড্ডি চামড়া গুণ আমার, মাংস চামড়া আপনার আর হাড্ডিও গুণ আমার, যে উস্তাদর সামনে গার্জেনটি নিয়া সমঝাইয়া দিত, ও অতদিন হরুতা আগুন জমিন মানুষ রূপে রূপান্তরিত হইছে, ঠিক কিনা ভাই? আর এখন কুর হরুতারে মারবার আগে তো বাপ যদি লন্ডন উতাখে, কিন্তু আমার গরর শাশি বেটি কমরেতি হারি ফেসাইয়া গল্লা লইয়া মেসাবার সামনে, ঠিক আছে? এর লাগি এখন সমাজও শিক্ষিত নামে অভদ্র অকলের সংখ্যা বাড়ে, শিক্ষিত নামে কুলাঙ্গার অকলের সংখ্যা সমাজও বাড়ে না কমের? আপনারা মারতে ডরাইতরানি সে মাথুই না কেন কেন বাড়ে? হৌ যেন ই প্রবাদিকে উঠি গেছে গিয়া, কিন্তু ও চাচারে হইয়া যে চাচায় হরুতারে মারার বাদে মেসাবর সামনে গোল্লা লইয়া গেছলায়, মেসাবরে কুদাইছলাই হরুতার সামনে, মাস্টরের বদনাম করছো তোমার ফুয়ার কাছে, মাস্টার ডে টাইট দিছো তোমার ফুয়ার সামনে, ফুয়া কিন্তু ই গোল্লাই গুত ইঞ্জিন তেল আপনারা কইন না, সরিষার তেল কইন, সরিষার তেল দিয়া হেদিয়া রাখছে, 20 বছর বাদে তোমার খান তো ফাটাইতো হরিয়া ফাটায়নি। মাঝে মাঝে শুনবানি অমুকর ফুয়া অমুকরে মারি দিছে, হো হকসুইন হো যে 20 বছর আগে, হ্যাঁ তুই কি করে আমার ফুয়ারে মাড্ডা আমি খাওয়াইয়া, ও আমি কি করে খাওয়াইসলে যে বড় কইসলে, ও খানি ও খানো অতদিনে হে তোর ফিটি ধুজাইল।
আমার মাথায় বেজার হইছেননি, ঘটনাওয়ালা ঘটেন নানি। এলাই গার্জেন সকল সচেতন, উস্তাদ সকলের মর্যাদা ঠিক আছে। আপনার ফুয়ারে কম মারতা এক মেসাবে, এক মাস্টরে, এক প্রফেসরে, একজন টিচার, টিচার দে টাইট দিলে এক লাগিয়া খোলো খোলে রুমও দেও না, বুঝাও না, টাইট দিতে কিতা তোমার টাইট, তোমার কিতা গুলাম নি থাই। আমরা তো মেসাব হল মসজিদ রাখলে গুলাম মনে করিয়া, মাস্টার হলরে প্রাইভেট রাখলে গুলাম মনে করিয়ার বেড়াটা তো অনদরিলায়। আমার মেম্বার সাহেব গুছা করবা না, সমাজটা ওলা নানি, মাথইন না, সমাজ ওলা নানি। কিন্তু ইলা যদি কোনো মসজিদর ইমামের লগে ব্যবহার হয়, ইমামতি ইটা মারি তারার মসজিদর ফুরকিত বিজাইয়া থইয়া গাইট পুস্কা লইয়া বাড়িতে, এখন তোর গাইট পুস্কা লাগে না, লাগেনি এর লাগি ওটা ইমামতি কিছু ছাড়িও দেখবা সমাজও ইমাম হকলের দাম বাড়িব ইনশাআল্লাহ, মাস্টার হলেও দাম বাড়িব ইনশাআল্লাহ। কারণ ভারত বাংলার সরকার বড় গরিব, ইতায় মানুষের চাকরি দিতে পারেন না, কিন্তু এমনি দাম বাড়াইতে পারেন। সমাজের জিনিসের দাম বাড়বো কিন্তু চাকরি না। আমার ভারতও তো সেই মারি কত শিক্ষিত যুবক ভাইয়ান চাকরির লাগিয়া ঘুরতে ঘুরতে নাই, লাস্টে ইন্ডাস্ট্রিত গিয়া আউট অফ প্রাইভেট কোম্পানিত গিয়া জব কতরা, কিন্তু সরকারের মাথা বাই ঢুকে না, তারা খাজো লাগাই। দেশ কিন্তু বেশিয়া তছনছ করে, ট্যাক্সর মাত্রা বাড়াইছে, জিনিসের দাম বাড়াইছে, মগর যুবক সকলের চাকরি দিছে নি, ইগুন তোরে চাকরি দে না, চাকরি দে বেটিন ধরে। আবার কয় নারী শিক্ষা, নারীরে আপনি সমাজও সম্মানী করুক, নারীরে দাম দেখুয়া, আমি জিকার করিয়ার ছাগল দিয়ার গরু দিয়ে হাল চাষ করলে হাল হইব নি কোনোদিন? তা আমরা সরকারে তো ওখান চাই বলে ছাগল আর গরু দিয়ে একলগে হাল ছো। এখন ইনো বেটিরে চাকরিতে বেটারে দে না, ই গরুর বেটা ইগু বেটি হইব না, যে গরুর বেটি চাকরি আনি করে বেটার দাম থাকবো নি? থাকতো না। সমাজে এইখান চায় না, সমাজে চায় প্রতিষ্ঠিত হোক এক যুবক, প্রতিষ্ঠিত হোক একজন মুসলমান পুরুষ প্রতিষ্ঠিত হোক, নারী জাতিরে প্রতিষ্ঠিত হওয়ার দরকার নাই, খালি মাসলা মাসাইল শিক্ষা দিয়া একজন দিনদার বানাইলেও যথেষ্ট। তাই চাকরি দিয়ে কিতা করতো, কারণ চাকরিত যাইব কত বেহায়া বেটাইন তোর মুখ দেখবো, আর হিনো হিগুন তোর মুখ দেখতে দেখতে জামাইত লগে মায়া কমি দিব, হগুর লগে মায়া বাড়িব। হ্যাঁ।